বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসবিআই থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা এসবিআই এর তরফ থেকে কিন্তু ক্লার্ক নিয়োগের জন্য এখানে কিন্তু জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকদিন ধরে তোমাদের জন্য ভিডিও আনতে পারছি না, কিছু পার্সোনাল রিজন প্লাস কিছু আমাদের সাইটে কিছু প্রবলেম ছিল, তার জন্য আমরা ভিডিওটা আনতে পারিনি তোমাদের জন্য। সো বন্ধুরা, এখন থেকে তোমরা কিন্তু প্রত্যেক সময় তোমাদের মানে রেগুলার যত সব জবের আপডেট আসবে আমাদের ওয়েবসাইটে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, চলো দেখে নিই কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। এখানে বন্ধুরা দেখো লেখা আছে কি, a notice of the position of junior associate, অর্থাৎ এখানে কিন্তু জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টের জন্য কিন্তু নিয়োগটা বেরিয়েছে। এখানে কাস্টমার সাপোর্ট এবং সেলসের জন্য কিন্তু জব ভ্যাকেন্সিটা তোমাদের বেরিয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ পোস্টটা তোমাদের ক্লারিক্যাল বেসিসে হতে চলেছে। এখানে দেখো কি লেখা আছে, junior associate customer support and sales, অর্থাৎ কাস্টমার সাপোর্ট এবং সেলসের উপর কিন্তু এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলে আমরা ডিসেম্বরের সতেরো তারিখ থেকে কিন্তু তোমাদের অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং এটা চলবে জানুয়ারির সাত তারিখ পর্যন্ত। তোমাদের টেন্টেটিভ কিন্তু যে প্রিলিমিনারি এক্সাম সেটা হবে দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসে বা আমাদের ফেব্রুয়ারি মাসে বা ফেব্রুয়ারি বা মার্চের মাঝখানে কিন্তু প্রিলিমিনারিটা হতে পারে এবং তোমাদের যে মেইনস আছে মার্চ এবং এপ্রিলের মাঝখানে কিন্তু এটা হবে। এখানে আমরা যদি টোটাল পোস্টের কথা বলি, টোটাল পোস্ট তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটা রয়েছে। ত্রিপুরার জন্য এখানে কিন্তু ডেডিকেটেড তোমাদের পঁয়ষট্টিটা এখানে ভ্যাকেন্সি রয়েছে। এখানে স্টেট ওয়াইজ আমরা ভ্যাকেন্সিগুলি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো আমাদের সাইটে ভিজিট করে। আর লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই পেয়ে যাবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বললে বন্ধুরা এখানে কিন্তু লেখা আছে এনি এনি ডিগ্রি, অর্থাৎ তোমাদের কিন্তু এনি মানে যে কোনো ফিল্ড থেকে তোমরা গ্রাজুয়েট থাকলে তোমরা কিন্তু খুব ইজিলি আবেদনটা করে নিতে পারবে। এজ লিমিটের কথা বললে এখানে কিন্তু বন্ধুরা মিনিমাম এজ লিমিট তোমাদের টোয়েন্টি ইয়ার্স রাখা হয়েছে এবং ম্যাক্সিমাম তোমাদের টোয়েন্টি এইট ইয়ার্স কিন্তু এখানে রাখা রয়েছে। এখানে বর্ন বিটুইনের কিছুটা ব্যাপার আছে, তোমরা এগুলি দেখে নেবে। এবং এজ রিল্যাক্সেশন কিন্তু অবশ্যই রয়েছে ওবিসির জন্য তিন বছর এবং এসসি এসটির জন্য এখানে কিন্তু তোমাদের পাঁচ বছরের রিল্যাক্সেশন এখানে রাখা রয়েছে। অ্যাপ্লিকেশন ফির কথা বলে অ্যাপ্লিকেশন ফি কিন্তু বন্ধুরা সাতশো পঞ্চাশ টাকা ওবিসি, জেনারেল এবং ইডব্লিউএস এর জন্য। আর এখানে তোমাদের এসসি এসটি এবং পিডব্লিউডি যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু এখানে কোনো রকম ফিসের প্রয়োজন পড়বে না। মোড অফ পেমেন্ট তোমরা কিন্তু ক্রেডিট কার্ড, নেট ব্যাংকিং এবং তোমাদের গুগল পের মাধ্যমে পেমেন্টটা করে নিতে পারো। তো এখন চলো বন্ধুরা দেখে নিই কি আছে, মানে অফিসিয়াল যে নোটিফিকেশনটা রয়েছে সেখানে কি রয়েছে। এই হচ্ছে বন্ধুরা সেই অফিসিয়াল নোটিফিকেশন যেটা এসেছে এসবিআই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের যা যা বলেছি সেখানে সেগুলি এখানে কিন্তু বন্ধুরা বিস্তারিতভাবে রয়েছে, ভ্যাকেন্সিগুলি ভাগ করা রয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে অরিজিনাল নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। তো এখানে বন্ধুরা আর ইম্পর্টেন্ট তো আর এখানে কিছু নেই, এখানে জাস্ট তোমাদের আমি সিলেবাসটা দেখে দিচ্ছি যে তোমাদের কি কি মানে তোমাদের সিলেবাস থাকবে এবং তোমাদের এগুলো এটা দেখানো এটা একটু ইম্পর্টেন্ট রয়েছে। মিডিয়াম অফ এক্সামিনেশন, অর্থাৎ কোন স্টেটে তুমি কোন কোন মিডিয়ামে এক্সামিনেশনটা দিতে পারবে। ত্রিপুরাতে এখানে দেখো তুমি ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম এবং হিন্দি মিডিয়ামে তুমি কিন্তু এখানে এক্সামটা দিতে পারবে, অর্থাৎ এক্সামটা কিন্তু তুমি এখানে বাংলা, ইংলিশ বা হিন্দিতে তুমি দিতে পারবে। এখানে দেখো প্রিলিমিনারির জন্য কি সিলেবাস রাখা রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা হান্ড্রেড মার্কের একটা টেস্ট হবে। দেখো, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর থেকে তোমাদের তিরিশ নাম্বার থাকবে, নিউমারিক্যাল এবিলিটি পঁয়ত্রিশ এবং রিজনিং থেকে তোমাদের পঁয়ত্রিশ থাকবে। মেন্সের জন্য মেন্সেরটা পরে আসছি, কারণ মেন্সেরটা আগে তো তোমাদের প্রিলিমস ক্লিয়ার করতে হবে, তারপর তোমরা মেন্সের জন্য সিলেক্ট হবে। তো বন্ধুরা, আশা করবো ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে এবং এবং খুব তাড়াতাড়ি বন্ধুরা আমাদের কিন্তু রেগুলার বেসিসে আমাদের ভিডিও আসতে থাকবে। তোমরা আশা করব মানে অনেক দিন হয়ে গেছে, যেহেতু প্রায় দুই মাসের মতো হবে আমরা কোনো ভিডিও আনিনি, তো তোমাদের কাছে আমি থ্যাঙ্কফুল, কারণ তোমরা এই টাইমটা তো আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা অনেকে আমার খবর নিয়েছো যে কেন ভিডিও আসছে না বা নোট কেন আসছে না বা নোটস কেন বানাতে পারছি না। সব কিছু বন্ধুরা আসবে এখন থেকে রেগুলার বেসিসে, সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।